Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো শনিবার আর এখন বাজে ঘড়িতে সকাল 7টা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমরা সকলে মনে করি যে সংসারটা শুধু হাউসওয়াইফদের ওপর নির্ভর করেই বেড়ে ওঠে, কিন্তু তা নয়, উভয়ের সাপোর্ট দরকার পড়ে, তাই না? তো সকালে যা কাজকর্ম তা দিয়েই শুরু করে দিলাম। সকালে বিছানা পরিষ্কার না করলে মনে হয় সারাদিনের কিছুই কাজকর্ম হয়নি, তাই সকাল সকাল চলে এসেছি বিছানা পরিষ্কার করতে। আর আজ যেহেতু শনিবার, আজকে হচ্ছে ছুটির দিন, তো সেই অনুযায়ী একটু ঘর গোছানোর কাজকর্মও রয়েছে। তো প্রথমে বিছানা খালি করে নিলাম। ছেলে ভোরবেলায় উঠে পড়তে বসেছে, তো এক্সামও আর দেরি নেই। তো এখন বাবু ওয়াশরুমে যাওয়ায় এখন আমি বেডটা ভালোভাবে ক্লিন করে নিই আর ভালোভাবে এদিকের পর্দাগুলোও ঝেড়ে নিয়ে জানলাগুলোকে মুছবো। যেহেতু নেট দেওয়া আছে তো প্রচণ্ড ঝুল আর ধুলো জমেছে, আর শীতকাল মানে বুঝতেই পারছো প্রচণ্ড ডাস্ট এইরকমই। তারপরে অনেক দিন হলো এগুলো মোছা হয়নি, তাই ভাবলাম যে না, যতই দেরি হোক আজকে কিন্তু আমি এগুলো করতেই হবে। আর এই কয়েকদিন ধরে শরীরটাও খারাপ থাকাতে কাজের যে এনার্জি অনেকটাই কমে গেছে। তবে যে এখন খুব একটা শরীর ভালো আছে তা কিন্তু নয়, তবে কাজ করলেই আমি ভালো থাকি এটা আমার কিন্তু মনে হয়। তো যাই হোক, জানলাগুলো ভালোভাবে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তাহলে যেটুকু ডাস্ট থাকে সেগুলো কিন্তু সরে যায়। আর নেট দেওয়া থাকলে ভালোই কিন্তু ঝুল আর তোমার ময়লা বসে যায়, সেগুলো দূর থেকে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু সামনে এলে তোমরা বুঝতে পারবে। সপ্তাহে যদি একদিন আমি ক্লিন না করে থাকি তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণেই ধুলো জমে। এরপর তোমার বেডরুমে টুকিটাকি যা ফার্নিচার, ফটো ফ্রেম, তারপর ফ্লাওয়ার ভাস যেগুলো থাকে সেগুলোকে একটু ডাস্টিং করে নিচ্ছি। আর এই সময় ক্যামেরাটা কিন্তু আমার ছেলে একটু ধরে দিয়েছে। তো এখন দেখো জায়গা তো আমার নেই, তাই বেডের মধ্যে এইগুলোকে আমাকে রাখতে হয়, তো তাই তুলে রেখে দিলাম তোমার র্যাকগুলোকে। তারপর সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখতেই পাচ্ছ সবজিগুলো এখন ধুয়ে নেব। তো কালকে যেহেতু তোমাদের দাদাভাই বিকেলবেলায় রাস্তাতে ওই যে ঠেলা গাড়িতে তোমার সবজি বিক্রি করে, সেখান থেকে সবজি কিছুটা নিয়ে এসেছিলো। আর শীতকাল তো এখন তোমার ফ্রিজে প্রচুর সবজি আছে, তারপরও নিয়ে এসছে, তো তখন আর ধোয়া হয়নি। তাই এখন ভাবলাম যে ভালোভাবে সবজিগুলোকে ধুয়ে তারপর জলটা ঝরতে দিয়ে দিই। আর তার সাথে একটা ফুলকপিও নিয়ে এসেছি। আর ফুলকপিরও দাম এখন একদম কমে গেছে। প্রথম প্রথম তো 50 টাকা, 60 টাকা, তারপর 35, 40 এরকম খেয়েছি, আর এখন তোমার 8 টাকা 10 টাকা করে। আর তার সাথে এখন শীতের ফল কমলা লেবু। তো কমলা লেবুটা যেহেতু বাবু খেতে ভালোবাসে বলেই কমলা লেবুটা প্রায় দিনই আমাদের বাড়িতে এসে থাকে। আর এখন আপেলটা বন্ধই আছে। তো যাই হোক, আমলা তারপর কমলা লেবু এগুলো দিয়েই এখন চলছে। আর আমলাটা তো আমি সকালে ভোরবেলায় খাই, তোমরা দেখেইছো। তো চলো এখন এগুলো ভালো করে ধুয়ে রাখি।
দেখবে সাপ্তাহিক একটা রুটিনের মধ্যে থাকলে অতটা নোংরা হয় না, তবে কখনো যদি একটু এলোমেলো জীবনযাপন হয়ে যায় তখনই হয়ে যায় অনেকটাই কাজের চাপ। তো যাই হোক না কেন আমাদের সংসারের কাজকর্ম আমাদেরকেই করতে হবে, যেন বাকি বাড়ির সদস্যরা আমাদের কাছে ভালো থাকে। তো দেখো আমি এই কাপড়গুলো কালকে উঠিয়ে রাখতে পারিনি, তো এখন সেগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, তারপর যেখানে থাকে সেখানে আবার তোমার পাট করে রেখে দেবো। আর এদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। এর মাঝখানে আমি একটু আটা মাখাই ছিল ফ্রিজে, তো একটু লুচি আর একটু সাদা আলুর তরকারি করে দিয়েছি, যেটা আলুর চচ্চড়ি বলে, তো সেটা ছেলেকে খেতে দিয়েছি। আর মাঝে মাঝে ছেলেদের ছোটদের আবদার হয়েই থাকে, এটা খাবো ওটা খাবো। তো যাই হোক, এখন স্কুল ছুটি বলেই এই আবদারগুলো, তাছাড়া স্কুলে যা টিফিন দেওয়া হয় সেগুলোই খেয়ে থাকে। তো এখন দেখো জায়গা মতো এগুলো তুলে রাখছি। আর এখানে আমার আর বাবুর জামা কাপড় থাকে, আর নিচের যে একটা দেখছো এখানে তোমার চাদর পিলো কভার এগুলোই থাকে। আর মাঝে মাঝে জানো তো এই পলিথিনের মধ্যে জিনিস রাখি, আবার ভুলে যাই যে এখানে কী রেখেছি। তো এখানে জানো তো কয়েকটা ব্লাউজ আছে, সেগুলো আমি ভুলেই গেছিলাম। আর এখানে ডেলি ইউজেরই কাপড় থাকে আমার আর ছেলে, তো ওইগুলোই এখন ভালোভাবে গুছিয়ে আলমারির উপরে তুলে রাখছি। মাঝে মাঝে বাচ্চাদের আবদারগুলো মানতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এই শৈশব জীবনটা কিন্তু ঘুরে আবার পাওয়া যায় না। এখন সত্যি বলতে গেলে শৈশব জীবনটাই সবথেকে বেস্ট। আমরা যখন ছোট ছিলাম তখন কত আবদার না করেছি মা বাবার কাছে, তাই না? তো সেটাই এখন ছেলেরাও করে থাকে। আর এদিকে দেখো কালকের থেকে প্রচুর বাসন জমে আছে। বিকেল থেকে তো বললাম শরীর খারাপের জন্য কিছুই করতে পারিনি, তো বিকেল থেকে প্রচুর জমা পড়েছিল কাপ মানে তোমার বাসন, তার সাথে আবার সকালে যেটুকু জলখাবারের বাসন হলো সেগুলো মিলিয়ে কিন্তু একদম তোমার পাহাড় সমান কিন্তু বাসন জমে আছে। তো এটা একটা এক্সট্রা কাজই হয়ে গেল বলতে পারো। তো এখন এই বাসনগুলোকেই ভালোভাবে ধুয়ে নেব। অন্যান্য দিন কি হয় তোমার রাত্রে সব কিছু ক্লিন হয়ে যায়, রান্নাঘরও পরিষ্কার করে ফেলি সব কিছু, কিন্তু ওই যে বিকেল থেকে তোমার শরীরটা অসুস্থ হওয়ার কারণে সেরকমভাবে কিছুই করতে পারিনি, যেহেতু ঠান্ডা লেগে গেছে। আর কিছু না ঠান্ডা লাগায় মাথা নাক এগুলো একদম জমে আছে, মাথাটাও ধরে আছে, তো সেজন্য বিরক্তিভাব লাগছিল বলে আর কিছুই জলের কাজ করিনি। তো এখন সেগুলো দেখো এখন ভালোভাবে পরিষ্কার করে তারপর রেখে নিচ্ছি। আর সকাল থেকে কিন্তু আমার জানালা দিয়ে বেশ রোদ আসে, দেখতেই পাচ্ছ তোমরা, এই জানালাতেও রোদ আসে, আর যেটা গ্যাস ওভেনের কাছে আছে সেটাও কিন্তু বেশ ভালো রোদ আসে। তো সূর্যি মামা কখনো তো সকাল সকাল উঠে, আবার কখনো বিশাল দেরি করে ওঠে। তো এই কয়েকদিন ধরে তোমার জলদি উঠছে, আর সকাল দিকটা কিন্তু প্রচুর গরম লাগছে, রাত্রে ঘুমোলেও গরম লাগছে। তো দেখো এখন এই সূর্যি মামার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার যত কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমরা যদি একদিনের কাজ পেন্ডিং রেখে দিই না, তো পরের দিন কিন্তু আমাদেরই চাপটা বেশি হয়ে যায়। ওই যে কালকে বিকেল থেকে কোনো কাজই করতে পারিনি, তো মোটামুটি রান্নাঘরটাও পরিষ্কার করিনি।
রাত্রেবেলায়, তো সেই জন্য রান্নাঘরটা অপরিষ্কারই ছিল, গ্যাস ওভেন পরিষ্কার করা হয়নি, কিছুই করিনি বলতে গেলে। শুধু ওই কোনো রকমের রুটি তরকারি করে খেতে দিয়েছিলাম আর নিজেও একটু খেয়েছিলাম ব্যাস। তো তাই সকালে উঠে জলখাবার বানানোর পর এখন ভাবলাম বাসনগুলো আগে ধুয়ে নিই, আর ঘরের যে টুকিটাকি কাজগুলো দেখলে সেগুলো করে তারপর এখন আমি রান্নাঘরের কাজে হাত দিয়েছি। তাহলে কি হয়, একবারে রান্নাঘরটা ক্লিন করে তারপর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেওয়া যায়। তো এখন দেখো ভালো করে গ্যাস ওভেনটা মুছে তারপর কাউন্টার টপগুলোকে ভালোভাবে মুছে নিলাম। আর এরপর যে বাসনগুলো ধুয়েছিলাম রাত্রে না ধোয়ার ফলে দেখেই নাও কতটা বাসন জমে আছে। তো এগুলো এখন জায়গা মতো তুলে রাখবো। আর প্রত্যেক দিন ধোয়া থাকে বলে তো এতটা অসুবিধা হয় না, আর এটা একটা এক্সট্রা টাইম লেগে যায় আমাদের, এই এত বাসন ধোয়া, তারপর আবার রান্নাঘরকে পরিষ্কার করা ভালোভাবে, তো এই জন্য অনেকটাই সময় লেগে গেল। তো যাই হোক, এখন ওই তোমার 9:30 মতন সময় হয়েছে। শীতকালের বেলা ছোট বলে টুকটুক করে কাজ করতে করতে কখন যে বেলা হয়ে যায় বোঝাই যায় না। তো দেখতেই পাচ্ছ কাজ করতে করতে সেই 9:30 বেজেই গেল, আর 7টার থেকে কাজ শুরু করেছি, তোমরা তো দেখলেই। তো এদিকে তার মাঝে অফ ক্যামেরায় অনেক কাজই করেছি, সেগুলো আর তুলে ধরলাম না তোমাদের কাছে। আর এখন ওই দেখতেই পেলে যে মানে তোমার হোল্ডারগুলোতে আছে স্পুন হোল্ডার, তারপর হাতা খুন্তি, এগুলো ভালোভাবে রেখে দিলাম। এরপর ঘরের ফার্নিচারগুলোকে ডাস্টিং করে নেবো। বেডরুমটা আমি একবারই ক্লিন করে নিয়েছিলাম, ছোটো রুমটা ক্লিন করে নিয়েছিলাম। আর ঝাড় দিবার আগে আমি এই ডাইনিংটাকে ক্লিন করি। যেটুকু ফার্নিচার দেখতে পাও, একটা ফ্রিজ থাকে, একটা ডাইনিং টেবিল, একটা টিভি র্যাক আছে আর একটা টিভি, এর বেশি তো কিছু নেই। তো এটা পরিষ্কার করতে বিশাল কিছু সময় লাগে না, হালকা হাতে একটু ডাইনিং টেবিলটাকে প্রত্যেক দিন আমি এমনিভাবে ঝেড়ে নিই। আর যেদিন কলিন ব্যবহার করা হয় সেদিন কলিন ব্যবহার করি। আর প্রত্যেক দিন কিন্তু এই ট্রেটা আমাকে মুছতে হয়, যেহেতু ধুলো পড়ে তার জন্যে। আর এরপর ঝাড় দেওয়ার পর এখন আমি ঘরগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছি। ঝাড়টাও দিয়ে নিয়েছিলাম সব কিছু ডাস্টিং করার পর। ডাস্টিং করার পর ঝাড় দিলে সুবিধা হয়, যেটুকু ময়লা পড়ে সেটা তোমার মানে বের করা যায়। তো সেই জন্যে আমি ডাস্টিং পরেই ঘরে ঝাড় দিই। আর কোনো কোনো দিন কী হয়, তাড়াহুড়োর মধ্যে হয়তো ঝাড় দেওয়া হয়ে যায়, তখন আর ডাস্টিংটা করা হয় না। আবার ডাস্টিংটাও করে থাকি কোনো কোনো দিন, সেটাও হয়। তো এখন দেখো ভালোভাবে বেডরুমটা এখন মুছে নিই, তারপর ডাইনিংটা, রান্নাঘরটা, বারান্দাটা, এগুলো মুছতে মুছতে মোটামুটি আমার 15 মিনিট সময় লেগেই যায়। অনেক বন্ধুরাই আছো যারা মনে করো ডেলি লাইফস্টাইল ব্লগে এমন আর কি দেখায়, সেই জল ভরা, তারপর কাপড় কাচা, ঘর মোছা, ঝাড় দেওয়া, বোতল ভরা, এইসবে। তো দেখো এগুলোই আমাদের কন্টেন্ট আর এগুলোকেই আমরা চয়েস করে নিয়েছি। তো বাইরে তো যাওয়া হয় না সবসময়, তাই ডেলি লাইফস্টাইল ব্লগে আমরা এগুলোই দেখিয়ে থাকি। অনেকের হয়তো পছন্দ হয় না, কিন্তু কিছু তো করার নেই, তাই তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো দেখো এখন ঘর মোছার পর এখন চলে এলাম সবজি কাটতে। আর আজকে বানাবো খিচুড়ি, তাই ফুলকপির বড়া আর সব কিছু মিশিয়ে একটু গোবিন্দভোগের চালের খিচুড়ি আর আলু ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস আজকের লাঞ্চের মেনু ছিল এই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো আজকে কড়াই খিচুড়িটা বসিয়েছিলাম মা আর ছেলের। তো এদিকে বুঝতেই পারছো মানে তোমার ওই ঘি ফোড়ন দিয়ে তারপর মুগ ডাল আর তোমার গোবিন্দভোগ চাল আর সব সবজিগুলোকে ভেজে তারপর বসিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপি ভাপতে দিয়েছিলাম। আর তারপর দেখে নাও লাঞ্চের মেনুতে খিচুড়ি, তারপর ফুলকপির বড়া আর আলু ভাজা, পাঁপড় ভাজা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। টাটা।